গাইস দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে, আর আমি এখানে পোড়লটা বসিয়েছি। দেখো কত জল বের হয়েছে, তো এই জলগুলো আমি শুকাতে।
এটা গরম হোক, দেখতে থাকো তোমরা। আমার কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। এই যে কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দেখলে? আমার যখন বেশি তাড়না থাকে তখন আমি একটু কি করি, রান্না করলে একটু চিনি ছিটিয়ে দিয়ে দিই, তখন কি হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমরা একবার ঘরে ট্রাই করবে, যদি তাড়াতাড়ি থাকে, কারো কোনোখানে যেতে হয় বা কোনো বেবিকে ঘুম পাতাতে হয়, খাওয়াতে হয়, তাহলে এরকম চিনি দিয়ে দেখবে, দেখবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো তোমরা, এই যে এখন আমি ফ্রিজের থেকে বের করবো মাংসটা। আমি কয়টা দিয়ে দেবো, এই যে 3টা দিয়ে দেবো শুকনো মরিচ। সবসময় আমি দেই না, যখন থাকে তখন দিই। একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো, জানি না তোমরা কে কীভাবে মাংস বানাও, মাংস তো সবাই বানাতে জানে, তো আমি কীভাবে বানাই আমারটা আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি এইভাবে করেই বানাই। তো শুকনা মরিচ তো সবসময় দিই না, যখন থাকে তখন দিই, যখন থাকে না তখন দিই না। আমি একটু অন্য অন্য রকম করে সবসময়, আজকে একরকম বানালাম, আরেকদিন আরেক। যে দেখো একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এটাকে আমি পরে কাচিয়ে ভালো করে হাত দিয়ে দিয়ে দেবো। সেটা ভালো করে লাড়িয়ে নিয়েছি, এখন আমি এটাকে ঢেকে দেবো। এটা হোক আস্তে আস্তে, যে গ্যাসটা একটু মিডিয়াম, কুকারে দিয়ে আমি ভাতটা বসিয়ে দেবো। এদিকে আমার বেবির খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো আমি তাড়াতাড়ি করি। এ দেখো মুরগি ডাকছে, তার জন্য ভয়ে কিভাবে বসে আছে দেখো, ঠাম্মির কুলে দেখো, কিচ্ছু জানে না। এই যে এই দেখো মুরগি ডাকছে যে, যে আবার তাকায়, আবার তাকায়। সোনা কি হয়েছে? কক ডাকছে, ডাকছে, হ্যান হ্যান ডাকছে, দেখো ভয়ে কি করছে দেখো। মাংসটা তো বসিয়ে দিচ্ছি, এটা তো হতে একটু টাইম লাগবে। তো মাসিকে বলছে মানে একটু মাঝে মাঝে এসে লাড়িয়ে দিতে। আর আমি আমার বেবিকে যাই খাওয়ানোর টাইম হয়ে গেছে, তো বেবিকে খাওয়িয়ে ভাতটা খাইয়ে দিই, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই, কারণ আবার যাবো আমরা 5টার সময় ঘরে, তো সময় হবে না। এই যে আমার বেবিকে একটু গ্রাইন্ড করে খাওয়াতে হয়, কারণ আমার বেবির ছোটোবেলা থেকে মানে বমির প্রবলেম, সব বেবিরা তো সমান থাকে না, তো মানে ও খেতে পারে না, বমি হয়ে যায়। তো আমি একটু গ্রাইন্ড করে খাওয়াই, তবু এখন অল্প অল্প দিয়ে ওকে অভ্যাস করাচ্ছি খাওয়ার, যেন ও পুরাটা খেতে পারে। তো এই যে বেবির খাওয়াটা রেডি করি, রেডি করিয়ে আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো। এই যে দেখো আমি বেবিকে, হ্যাঁ বেবিকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে এসেছি। এই যে আমার মাংসটাও হয়ে গেছে কষানি, তেল বার হয়ে দেখো, এই যে এইগুলোর জায়গা দিয়ে দেখা যাচ্ছে তেল। এখন আমি এটাকে দিয়ে দেবো ঝোল। তো দেখো তোমরা, পুদিনা নিয়ে তুলে নিব। পুদিনা তুলে শাশুড়ি মা বলছে পুদিনাগুলো তুলে নেবে, না হলে তো পরে টাইম পাবো না। ওইদিকে মাংসটাতে ঝোল দিয়ে আসবো, তারা আসি। করে রাখা গরম জল, আমি বললাম না যে আমি সবসময় গরম জল দিই তরকারিতে। গরম জলটা দিলে কি হয়, স্বাদও হয় আর তাড়াতাড়ি হয়। এই যে দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এখন এটাকে আমি ফুটতে দেব। এই যে জল দিয়ে দিয়েছি, একটু নুন কম হয়েছিল তার জন্য একটু আমি খানিকটা নুনও দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটুক, দেখো কি সুন্দর দিয়েছি জল জল। এই যে দেখো শাহি গরম মশলা, আমি এটাই মশলা ইউজ করি সব সময়। এটার গন্ধটা অনেক সুন্দর, তোমরা ঘরে এনে ট্রাই করবে, দিয়ে দেখবে। আমি দিয়ে দেবো এখন দেখো। তো এই যে দেখো গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এই যে দেখো কি সুন্দর হয়েছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো। তোমাদেরকে দেখালাম মাংস কীভাবে বানায়। তো মাংস তো সবাই বানাতে জানে, সবাই বানাতে জানে, কারণ কি সবাই তো সবাই মতো বানাতে, আমি কীভাবে বানাই আমার মতো আমি দেখালাম। তো একবার ঘরে বানিয়ে খাবে, আমি যেভাবে বানাই দেখবে ভালোই লাগবে। আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে মাংসটা কেমন লাগলো দেখে। তো চলো এখন পুদিনা পাতা আনতে যাই, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। খেয়ে রেডি হবো, আসো। দেখো শাশুড়ি মা ব্যাগ গুছাচ্ছে, না ব্যাগ গুছিয়ে নিচ্ছে, আমরা চলে যাব।
এটা নি পড়াবি? হ্যাঁ, হ্যাঁ, দেখ কোনটা পড়াবি।
আমার বেবিকে কোনটা পরাবো? এটা না, এটা গরম পাইবো, এটা না, এই যে এটা পরালে এটা আমরা।
নতুনটা পড়াইতে না, না গরম পাইব। আপেল পরে দিবা, আর ওইটা দিয়ে ঢুকাইলে চলে।
ও হ্যাঁ, এই যে সব ব্যাগ গুছিয়ে গুছিয়ে নিচ্ছে, আমরা চলে যাব। এই যে দেখো মাসি পুদিনা পাতা তুলতে গেছে, যাই চলো পুদিনা পাতা তুলতে। এই যে মাসি তুলছে, এই যে
খায়ানো যায় না, আর এগুলি জোর করে উঠে।
মাও গেল।
ঠিক কথা। সাংঘাতিক জঙ্গল। ছোটগুলো আছে না একটু খাওয়াইনি তারা। এখন দেন দরকার বেশি না, এখন উঠবো কম।
না উঠবো বাংলো আগা
যেগুলি নরম থাকে, আগার দিকে নরম থাকে না, তখন বন্ধ জায়গা
তো তুলে নিই। দেখো তোমরা, দেখো পুদিনা গাছ তুলছি।
এটা পুদিনার গন্ধ ঝুঁকায় দেখছি।
ঠিক নেই না, ঝুঁকের আমি ডরাই না,
ঝুঁকের লাগি তো ওষুধ মারতাম খালি।
আমি ঝুঁকের ডরাই না।
তো তোমাদের সাথে এখন পরে কথা বলি। গাইস আসলাম,
চল না ভাত বানাই, একবার পোলায় পোলায় খায়। ও দিদি, হ্যাঁ
তো এখন ভাত খেয়ে নিয়ে রেডি হয়ে নি। এই যে পুদিনা তুলে এই জায়গাটা ধরলাম, তো জ্বলছে। তো আমার মোবাইলটা তো চার্জও নেই, আজকে সকালে চার্জ দিতে পারিনি, তো চার্জ দিয়ে নি মোবাইলটা। তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি, কারণ যাবো তো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি। 5টার সময় আমরা যাবো, আমাদের 5টার সময় গাড়ি আসবে, এখন 3টা বেজে গেছে। তো গাইস এখন আর কথা বলবো না, তো মোবাইলটা চার্জও দিই। তো এখনের জন্য বাই বাই। তো রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব। এই যে গাড়ি এসে পড়েছে, তোমাদেরকে দেখাবো। এই যে দেখো যাচ্ছি, ছেলের জুতো নিয়ে নিয়েছি, পরাইনি জুতোটা, তো যাচ্ছি।
আপনি তো যাইবেনই।
এই যে
আচ্ছা দিদি,
ছেড়ে চলে যাচ্ছি মাসির বাড়ি। ওই যে ছেলে গিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি এসে পড়েছে, চলো দেখো।
এটা করেন না
অনেক গরম, তার জন্য চুলটা উপর করে বেঁধে নিয়েছি, দেখো। চলো যাই।
আপনারা সবাই হাতে হাতে
ওই দোকান উল্টা পাল্টা মুখ।
এই যে দেখো গাড়ি এসে পড়েছে,
আমি হলো উল্টা পাল্টা করি, আমি ঠিকই করি।
এই যে গাড়ি,
তোমাদের দেরি হয়ে গেছিল না?
এই যে
কোথায় এসে বাচ্চাটা খাওয়াইতে লাগতো
চলো এখন ঢুকবো।
আগে যেতে
এই ব্যাগটা আগে দিয়ে দাও, আগে তো সিটটা খালি থাকবো না, আগে দিয়ে দাও ওই যে ব্যাগটা।
কোন ব্যাগ?
দেখো আমরা উঠি,
তুমি যাইবাই নি?
যাও তুমি যাও, আগে তুমি যাও, যা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, কাকারে
আদর দিয়া দাও,
ওই যে ওদিনকার বোতলটা,
মাম দিয়ে দাও।
মাম দাও।
ও দিদি, ওই যে সেদিনকার বোতলটা,
হ্যাঁ ও রইছে দেখছো? এ আদর দিল, আদর দিল, আদর দিল।
এই যে
সেদিন আমরা প্রাইটের বোতল রয়ে গেছে গিয়া বলিয়া।
বোতলটা নিবেন নি?
এই যে উঠে যাচ্ছি আমরা, দাঁড়াও দেখো, এই যে উঠে পড়েছি।
আইয়া ওই টাটা দিয়ে দাও, টাটা।
এই যে মাসি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
আমার আমার আমারে
হয়
টাটা দিয়ে দাও।
আমা।
নিতা না, হয়
হ্যাঁ,
বলো আম্মা তুমি যাবে, তুমি যাবে, আইগা মাসি।
নিতা না।
এই যে চলো, এই যে চলে যাচ্ছি আমরা।
এই জানলাটা কেমনে খুলে? ওই তো খুলছি।
এই যে দুষ্টু সোনা, আজকে ঘুম পড়া হয়নি, আধাতে উঠিয়ে দিয়েছি দেখো। হ্যাঁ।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
হ্যাঁ, কি খুশি জানো, ঘরে যাবে বলে কি খুশি।
কইছে তোমার তাইছে।
এই যে হাই বলো বাবা।
কইছে। দিছে।
হ্যাঁ, আমার সোনা একটাই ভালো পারে হাই বলতে।
যদি দেয় তো আমি।
তো দেখো গাইজ, আমরা আসলাম, এসে আমি তোমাদের সামনে আসতে পারিনি, কারণ কি যে সোনাকে খাওয়ালাম। তো দেখো এসেই রেডিমেড চা আমার বর করে দিয়েছে। দেখো বিস্কিট, এখন খাবো, এই যে এখন খাবো। এই যে আসছে, এই যে দুষ্টুটা, এই যে খেলছে বল দিয়ে। তো দেখো চাটা খেয়ে নিই। তোমাদেরকে দেখালাম মাসির বাড়ির থেকে আসলাম, অনেক মজা করেছি মাসির বাড়িতে, অনেক ভালো লেগেছে। আসতে ইচ্ছাও করছিল না, মাসি বলেছিল আজকে থাকতে, কিন্তু আমি থাকিনি। আমরা চাটা অনেক ভালো হয়েছে। তো চাটা খেয়ে নিই, তারপর কথা বলি। তো গাইস চা খেয়ে নিয়েছি, দেখালাম তোমাদেরকে বর কীভাবে চা বানিয়ে দিল আমাকে আসার সঙ্গে সঙ্গে। ভালো আদর করে না, তার জন্য। আর তো এখন তো আসলাম, ঘর দুয়ারও নোংরা, তো আজকে পরিষ্কার করবো না, কালকে করবো, তোমাদেরকে দেখাবো। ঘরে আসলাম, অনেক ভালো লাগলো। নিজের ঘর তো নিজের ঘরই হয়, যেখানেই যাও না কেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালোই লাগবে দেখতে। তোমরা সবসময় আমার ব্লগগুলি দেখো, যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এখানেই টাটা।